Asia Cup rising stars টুর্নামেন্টে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে শ্রীলঙ্কা এ দলের কাছে ৬ রানে হেরেছে বাংলাদেশ এ দল। তবে হারলেও গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনালে যাচ্ছে বাংলাদেশ দল। কাতারের দোহায় টসে জিতে আগে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। নির্ধারিত ২০ ওভারের খেলা শেষে ৭ উইকেট হারিয়ে ১৫৯ রানের সংগ্রহ দাঁড় করায় শ্রীলঙ্কা এ দল। বাংলাদেশের হয়ে জোড়া উইকেট শিকার করেন রিপন মণ্ডল এবং আবু হায়দার রনি। একটি করে উইকেট তোলেন আব্দুল গাফফার সাকলাইন এবং রাকিবুল হাসান। জবাব দিতে নেমে হাবিবুর রহমান সোহান এবং জিশান আলম বাংলাদেশকে ভালো শুরু এনে দেন। ৩ ছক্কা ১ চারে ১৪ বলে ২৭ রানের ইনিংস খেলে বিদায় নেন সোহান। জিশান খেলেন ১৬ বলে ১৭ রানের ইনিংস। এরপর ৩ নম্বরে নেমে ২৩ বলে ২৬ রানের ইনিংস খেলেন আবরার। এরপর দলকে বিপদে ফেলে ১০ বলে ৮ রান করে সাজঘরে ফিরেছেন অঙ্কন। শেষ দিকে বাংলাদেশের রানের গতি কমে যায়। ২৬ বলে ২৫ রান করে বিদায় নিয়ে বিপদ বাড়িয়েছেন অধিনায়ক আকবর। শেষ দিকে ইয়াসিরের সাথে যোগ দেন SM Meher Hossain. শেষ ওভারে দরকার ছিল ১৮ রান। জয়টা বাংলাদেশের জন্য অনেক কঠিন হয়ে যায়। বাংলাদেশ নিতে পেরেছে ১১ রান। ম্যাচটা ৬ রানই হেরে যায় বাংলাদেশ। ১৪ বলে ১৬ রান করে ক্রিজে টিকেছিলেন মেহের হক। এছাড়া ১৭ বলে ২০ রানের ইনিংস খেলেছেন ইয়াসির আলী। ১৫৩ রান তুলে থেমেছে বাংলাদেশের ইনিংস। সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত।